আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। স্বাগতম আপনাদের প্রিয় ইসলামিক চ্যানেল রহমতের দিগন্তে। আজকের ভিডিওটি একেবারেই আলাদা ও হৃদয় ছোঁয়া একটি বিষয় নিয়ে। যখন আল্লাহ কোনো নারীকে বড় কিছু দেওয়ার প্রস্তুতি নেন, তখন তিনি এই ৭টি লক্ষণ দেখান। আমরা অনেক সময় বুঝতে পারি না কেন হঠাৎ আমাদের জীবনে বিপদ আসে, কেন প্রিয় জিনিসগুলো এক একে হারিয়ে যায়, কিংবা কেন আমাদের ধৈর্যের পরীক্ষা হয়। কিন্তু বিশ্বাস করুন, আল্লাহ কখনোই তার বান্দাকে কষ্ট দিয়ে শেষ করেন না। প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি একাকিত্ব আসলে বড় কিছুর প্রস্তুতি। আজ আমরা জানব সেই ৭টি লক্ষণ সম্পর্কে, যা বুঝিয়ে দেয় আল্লাহ তাআলা একজন নারীকে তার রহমত, সম্মান ও বরকতের পথে এগিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষের অংশে থাকবে এক গভীর অনুপ্রেরণাদায়ক বার্তা, যা আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে ইনশাআল্লাহ। আর প্রিয় বোন, যদি এখনও আমাদের চ্যানেল রহমতের দিগন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেষে আপনার মতামত জানাতে ভুলবেন না। চলুন শুরু করি আজকের অনুপ্রেরণামূলক ভিডিও। বিসমিল্লাহির রহমানির রাহিম। ১. যখন আল্লাহ তোমাকে একাকিত্বে ফেলেন, বুঝে নাও তিনি তোমার মনকে পরিশুদ্ধ করছেন। প্রিয় বোন, তুমি কি কখনো ভেবেছ কেন হঠাৎ করে তোমার চারপাশটা ফাঁকা হয়ে যায়? কেন যাদের তুমি সবচেয়ে বেশি ভালোবাসো একদিন তারা তোমাকে ভুলে যায়? কেন হঠাৎ বন্ধুরা, আত্মীয়রা, এমনকি প্রিয়জনও দূরে সরে যায়? তখন মনে হয় পৃথিবীতে তুমি একা, চারদিকে মানুষ আছে কিন্তু মন বোঝার মতো কেউ নেই। তুমি চুপচাপ বসে থাকো, চোখে জল আসে, মনে হয় আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন। কিন্তু না প্রিয় বোন, আল্লাহ কখনোই তার বান্দাকে ছেড়ে দেন না। বরং তিনি যখন কাউকে একা করে দেন, তখন বুঝে নাও তিনি সেই হৃদয়টাকে নিজের ভালোবাসায় পূর্ণ করার প্রস্তুতি নিচ্ছেন। একাকিত্ব আসলে কোনো অভিশাপ নয়, এটি একটি দিব্য দান যা খুব কম মানুষই বুঝতে পারে। আল্লাহ যখন কোনো নারীকে বড় কিছু দিতে চান, তখন প্রথমেই তিনি তার চারপাশের ভরসাগুলো কেটে দেন, যেন সে শুধু তার উপরেই নির্ভর করতে শেখে। এই একাকিত্বের সময়ে তিনি তোমার হৃদয়কে পরিষ্কার করেন, অহংকার ভাঙেন, তোমার ইচ্ছাগুলোকে তার ইচ্ছার সাথে মিলিয়ে দেন। এই সময় অনেক নারী কাঁদে, হতাশ হয়, ভাবে আমার কি সব শেষ? কিন্তু আসলে এই সময় শুরু হয় নতুন এক জীবনের যাত্রা। তুমি যদি এই সময় ধৈর্য ধরতে পারো, নামাজে কান্না করতে পারো আর আল্লাহর দিকে ফিরে যেতে পারো, তাহলে বুঝে নিও তিনি তোমার হৃদয়ে এমন এক শান্তি রাখবেন যা এই দুনিয়ার কোনো সম্পদে পাওয়া যায় না। একা থাকা মানে একা হয়ে যাওয়া নয়, বরং এটা মানে আল্লাহ তোমাকে বলছেন, তুমি আমার জন্য যথেষ্ট। এই একাকিত্বই তোমাকে এমন শক্তি দেবে যা দিয়ে একদিন তুমি তোমার জীবনের প্রতিটি অন্ধকারকে আলোকিত করে ফেলবে। মনে রেখো, যাকে আল্লাহ একা করেন তাকে পরে মানুষের ভিড়ে বিশেষ করে দেন।
২. যখন আল্লাহ তোমাকে পরীক্ষার মধ্যে ফেলেন, বুঝে নাও তিনি তোমাকে শক্তিশালী বানাচ্ছেন।
প্রিয় বোন, কখনো কি মনে হয়েছে জীবনটা থমকে গেছে, সবকিছু উল্টে যাচ্ছে, তুমি চেষ্টার পর চেষ্টা করছো কিন্তু কিছুই ঠিক হচ্ছে না? কখনো সংসারে ঝামেলা, কখনো প্রিয়জনের দূরত্ব, কখনো অর্থনৈতিক সংকট, আবার কখনো অসুস্থতা, সব কিছু যেন একসাথে ভেঙে পড়ছে। মনে হয়, কেন আমার জীবনে এত পরীক্ষা? আল্লাহ কি আমাকে ভালোবাসেন না? কিন্তু প্রিয় বোন, জানো কি, আল্লাহ যখন কোনো নারীকে বড় কিছু দিতে চান, তখন প্রথমে তাকে কঠিন পরীক্ষার ভেতর দিয়ে নিয়ে যান। কারণ সহজ জীবনে কেউ বড় হয় না। যেমন লোহা আগুনে পুড়ে শক্ত হয়, তেমনি একজন মুমিন নারী পরীক্ষার আগুনে পুড়ে শক্তিশালী হয়। আল্লাহ বলেন, আমি তোমাদের অবশ্যই পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা ও সম্পদের অভাব দিয়ে। অর্থাৎ পরীক্ষা মানেই তোমার প্রতি তার মনোযোগ। তিনি তোমাকে ভাঙছেন না, তিনি তোমাকে গড়ছেন। হয়তো তুমি এখন কাঁদছ, কিন্তু এই কান্নাই একদিন তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে হাসতে শিখবে শুধু আল্লাহর জন্য। তোমার এই দুঃখের রাতগুলো একদিন সাক্ষ্য দেবে তোমার শক্তির, তোমার ধৈর্যের, তোমার ইমানের। তাই যখন কষ্ট আসে, বলো আলহামদুলিল্লাহ, কারণ এই কষ্টই তোমার জন্য এক নতুন দরজা খুলে দেবে ইনশা আল্লাহ। আল্লাহ যখন তোমাকে পরীক্ষা দেন, তখন তিনি তোমার ভেতরকার শক্তিটাকে জাগিয়ে দেন, তোমাকে এমন এক নারী বানান যে শুধু দুনিয়ার নয়, আখেরাতেরও সম্মান পাবে। তাই ধৈর্য ধরো, সেজদায় কান্না করো আর বিশ্বাস রাখো, এই কঠিন সময়টি তোমার জীবনের সবচেয়ে মূল্যবান মুহূর্ত, কারণ এখান থেকেই শুরু হবে তোমার উন্নতির পথ। ৩. যখন আল্লাহ তোমার জীবন থেকে কিছু ছিনিয়ে নেন, বুঝে নাও তিনি তোমাকে আরও ভালো কিছু দিতে চান। প্রিয় বোন, জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আমরা হঠাৎ করে সব হারিয়ে ফেলি। কখনো সম্পর্ক ভেঙে যায়, কখনো কাছের মানুষ দূরে সরে যায়, কখনো এমন কিছু চলে যায় যা তুমি ভেবেছিলে চিরদিন তোমার থাকবে। তখন বুকের ভেতরটা যেন ফাঁকা হয়ে যায়, মনে হয় কেন আল্লাহ এটা করলেন, কেন তিনি আমার প্রিয় জিনিসটাকে কেড়ে নিলেন? কিন্তু প্রিয় বোন, মনে রেখো, আল্লাহ কখনো কিছু কেড়ে নেন না বিনা কারণে। তিনি যদি কিছু নেন, তাহলে তার জায়গায় আরও উত্তম কিছু দিতে চান। এটা তার প্রতিশ্রুতি, তার রহমত। আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো কিছুকে অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। যখন আল্লাহ তোমার কাছ থেকে কিছু কেড়ে নেন, তখন সেটি তোমার ক্ষতি নয়, বরং তোমার পরিশুদ্ধির প্রক্রিয়া। যেমন গাছের শুকনো ডাল কেটে দিলে সেটি নতুনভাবে বেড়ে ওঠে, তেমনি তিনি তোমার জীবন থেকেও অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে দেন, যাতে তুমি আরও সুন্দরভাবে বিকশিত হতে পারো। হয়তো যে মানুষটাকে তুমি হারিয়েছ, সে তোমার ভাগ্যের জন্য ছিল না। হয়তো যে চাকরিটা তুমি হারিয়েছ, তার চেয়ে ভালো দরজা খুলে যাবে ইনশা আল্লাহ। আল্লাহ কখনো তার প্রিয় বান্ধাকে খালি হাতে রাখেন না, কিন্তু তিনি প্রথমে তোমাকে খালি করেন, যেন তিনি তোমার হাতে এমন কিছু দিতে পারেন যা তুমি কল্পনাও করতে পারবে না। তাই কিছু হারালে ভেঙে পড়ো না, বরং বলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আল্লাহর জন্যই, তিনিই আমার রব, যিনি আমাকে দিয়েছিলেন তিনিই ভালো জানেন কখন তা ফিরিয়ে নিতে হবে। একদিন তুমি পেছনে তাকিয়ে বুঝবে, যা হারিয়েছিলে আসলে সেটাই তোমাকে আজকের তুমি বানিয়েছে।
আল্লাহ তোমার কাছ থেকে কিছু কেড়ে নিয়ে তোমাকে খালি করেন না, বরং পূর্ণ করেন। তোমার অন্তরকে তার প্রেম, তাওয়াক্কুল আর ইমানের আলোয় ভরে দেন। তাই ধৈর্য ধরো, বিশ্বাস রাখো আর বুঝে নাও, যখন কিছু হারাও তখন আসলে আল্লাহ তোমার জন্য আরও বড় কিছু লিখে রেখেছেন, শুধু সময়ের অপেক্ষা।
4, যখন আল্লাহ তোমার দোয়া দেরিতে কবুল করেন, বুঝে নাও তিনি তোমাকে সঠিক সময়ের জন্য প্রস্তুত করছেন। প্রিয় বোন, কতবার এমন হয়েছে যে তুমি নামাজ শেষে চোখের পানি ফেলেছ, মন থেকে কেঁদেছ আর বলেছ, হে আল্লাহ, আমার এই দোয়াটা কবুল করে নাও। কিন্তু দিন যায়, মাস যায়, বছর যায়, তবুও কোনো উত্তর পাও না। তখন মনে হয়, আল্লাহ কি আমাকে শুনছেন না? আমি কি তার প্রিয় নই? কিন্তু প্রিয় বোন, মনে রেখো, আল্লাহ কখনো দোয়া প্রত্যাখ্যান করেন না। তিনি হয়তো সঙ্গে সঙ্গে দেন না, কারণ তিনিই জানেন কোন সময় দিলে সেটি তোমার জন্য কল্যাণকর হবে। অনেক সময় আমরা এমন কিছু চাই যা এখন আমাদের পক্ষে ভালো নয়, তাই আল্লাহ সেই দোয়াগুলো ধরে রাখেন যেন সঠিক সময়ে তা তোমার জীবনে বরকত হয়ে ফিরে আসে। যেমন একটি ফুলের বীজ মাটিতে চাপা থাকে, কিন্তু সঠিক সময়ে সূর্যের আলো পেলে ফোটে, তেমনি তোমার দোয়াও একদিন ফুটবেই, যখন আল্লাহ বলবেন হও, আর সেটি হয়ে যাবে। দেরি মানেই প্রত্যাখ্যান নয়, দেরি মানেই প্রস্তুতি। আল্লাহ তোমার হৃদয়, তোমার ঈমান আর তোমার ধৈর্য পরীক্ষা করছেন। তুমি কি সত্যিই তার উপর ভরসা করছো, নাকি শুধু তাড়াহুড়ো করছো? এই অপেক্ষার মধ্যেই লুকিয়ে আছে তোমার ঈমানের সৌন্দর্য। যখন তুমি অপেক্ষা করেও ধৈর্য ধরো, তখন আল্লাহ তোমার নাম লিখে রাখেন ধৈর্যশীলদের তালিকায়, আর ফেরেশতারা বলে, এই নারী সত্যি আল্লাহর প্রিয় বান্দা। তাই প্রিয় বোন, যদি তোমার দোয়া এখনও কবুল না হয়, তাহলে হতাশ হয়ো না। তোমার রব বলছেন, আমি তোমার প্রতিটি আহাজারি শুনছি, শুধু সঠিক সময়ের অপেক্ষা করো। একদিন তুমি দেখবে সেই দোয়া এমনভাবে পূর্ণ হয়েছে যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে গেছে। কারণ আল্লাহ যখন দেন, তখন তিনি সীমাহীনভাবে দেন। তাই দেরিকে ব্যর্থতা ভেব না, বরং এটাকে বিশ্বাসের পরীক্ষা মনে করে হাসি মুখে বলো, আমার রাব আমাকে প্রস্তুত করছেন, কারণ তিনি আমাকে বড় কিছু দিতে যাচ্ছেন। 5, যখন আল্লাহ তোমাকে অন্যদের অবহেলার মুখোমুখি করেন, বুঝে নাও তিনি তোমাকে সম্মানের পথে তুলছেন। প্রিয় বোন, জীবনের এক সময়ে প্রায় প্রত্যেক নারী এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যায়। যাদের জন্য নিজের সব কিছু দিয়েছিলে, যাদের পাশে ছিলে, তাদেরই কাছ থেকে অবহেলা পাও। এমন কথা শোনো যা হৃদয়কে কেটে ফেলে, এমন আচরণ পাও যা তোমাকে ভেঙে দেয়। মনে হয়, আমি কি এতটুকু অযোগ্য? কেন আমি সবসময় অবহেলার শিকার? কিন্তু না প্রিয় বোন, এই অবহেলাগুলো আসলে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ শিক্ষা। তিনি তোমাকে দেখাচ্ছেন সম্মান মানুষের কাছ থেকে নয়, বরং তার কাছ থেকে আসে। যখন আল্লাহ কোনো নারীকে বড় কিছু দিতে চান, তখন প্রথমে তিনি মানুষের হৃদয় থেকে তোমার প্রতি নির্ভরতা ও আকর্ষণ তুলে নেন।
কারণ যতদিন তুমি মানুষকে খুশি করার চেষ্টা করবে, ততদিন তুমি নিজেকে হারিয়ে ফেলবে। কিন্তু যখন আল্লাহ তোমাকে অবহেলার স্বাদ দেন, তখন তুমি ধীরে ধীরে শিখে যাও কাকে খুশি করার জন্য আসলে তুমি বেঁচে আছো। এই অবহেলা তোমার অন্তরের অহংকার ভেঙে দেয়, কিন্তু সাথে সাথে আত্মসম্মান জাগিয়ে তোলে। তুমি বুঝতে শেখো আল্লাহর কাছে তোমার মর্যাদা অনেক বেশি, মানুষের চোখে না হলেও। এই সময়ে যদি তুমি ধৈর্য ধরো, নীরবে সেজদায় গিয়ে কান্না করো আর বলো, হে আল্লাহ, আমি জানি তুমি আছো, তাহলে দেখবে একদিন সেই একই মানুষরা তোমার সম্মান করতে বাধ্য হবে। কারণ আল্লাহ বলেন, যে নিজেকে আমার জন্য বিনয়ী করে, আমি তাকে উচ্চ মর্যাদায় পৌঁছে দিই। সুতরাং যখন মানুষ তোমাকে তুচ্ছভাবে অবহেলা করে, মুচকি হেসে বলো, আমার রাব আমাকে দেখছেন আর তার পরিকল্পনা আমার জন্য অনেক বড়।
6. যখন আল্লাহ তোমার জীবনে ধৈর্যের পরীক্ষা নেন, বুঝে নাও তিনি তোমাকে বিজয়ের উপযুক্ত করে তুলছেন। প্রিয় বোন, ধৈর্য এমন একটি জিনিস যা মুখে বলা সহজ, কিন্তু বাস্তবে ধারণ করা সবচেয়ে কঠিন। জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন সব কিছু ভেঙে পড়ে, চোখে জল আসে, মন চায় চিৎকার করে কাঁদতে। তুমি চাও এখনই সব সমস্যার সমাধান হোক, এখনই শান্তি আসুক, কিন্তু ঠিক তখনই আল্লাহ তোমাকে বলেন, অপেক্ষা করো, ধৈর্য ধারো। কারণ আল্লাহ জানেন যে নারী ধৈর্য শেখে সেই শেষ পর্যন্ত বিজয়ী হয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এর মানে যখন তুমি ধৈর্য ধরছ, তখন আল্লাহ তোমার ঠিক পাশে আছেন, তোমার কান্না দেখছেন, তোমার নীরবতা শুনছেন। তুমি হয়তো ভাবছ কেউ বোঝে না, কিন্তু তোমার রব বুঝছেন। এই ধৈর্যের সময়টাই আসলে তোমার প্রশিক্ষণকাল। যেমন সৈনিক যুদ্ধের আগে কঠিন প্রশিক্ষণ নেয়, তেমনি আল্লাহ তোমাকে বড় বিজয়ের আগে শক্ত করে নিচ্ছেন। তুমি যদি এখন হাল ছেড়ে দাও, তাহলে সেই বিজয় থেকে বঞ্চিত হবে। তাই আল্লাহ চান তুমি স্থির থাকো, বিশ্বাস রাখো এবং প্রতিটি কষ্টে বলো আলহামদুলিল্লাহ। এই ধৈর্য তোমার হৃদয়কে এতটাই দৃঢ় করবে যে একদিন তুমি নিজের ব্যথার দিকে তাকিয়ে হাসবে এবং বলবে, এটাই ছিল আমার শক্তির উৎস। প্রিয় বোন, ধৈর্য মানে চুপ থাকা নয়, ধৈর্য মানে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা। তুমি যখন দোয়া করছো আর ফল পাচ্ছ না, তখনও বিশ্বাস রাখো তোমার দোয়া আকাশে স্থগিত নয়, বরং প্রস্তুত হচ্ছে সঠিক সময়ে নামার জন্য। তাই আজ যদি তোমার জীবন থেমে গেছে বলে মনে হয়, তাহলে হতাশ হয়েও না। হয়তো আল্লাহ তোমাকে এক বিশাল বিজয়ের জন্য প্রস্তুত করছেন, যেখানে তুমি শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্যও প্রেরণা হয়ে উঠবে। মনে রেখো, ধৈর্য ধরলে কখনো ক্ষতি হয় না, বরং আল্লাহ সেই ধৈর্যকে এমন পুরস্কারে রূপান্তরিত করেন যা দুনিয়া ও আখেরাত উভয়ই তোমাকে গৌরব দেবে।
7. যখন আল্লাহ তোমাকে নিজের দিকে ফিরিয়ে নেন, বুঝে নাও তিনি তোমাকে তার প্রিয় বানাতে যাচ্ছেন। প্রিয় বোন, জীবনের কিছু সময় এমন আসে যখন হঠাৎ মনে হয় সব দরজা বন্ধ, আনন্দ হারিয়ে যায়, অন্তরে এক অদ্ভুত ভার নেমে আসে। যা কিছুই করো মনে শান্তি পাও না। দুনিয়ার রঙিন জিনিসগুলো একসময় ফিকে লাগে। তখন অনেক নারী ভাবে, আমি কি ব্যর্থ? আমার জীবনে কি আর কোনো আলো নেই? কিন্তু না প্রিয় বোন, ঠিক এই সময়টাই আসলে সবচেয়ে বরকতময় মুহূর্ত, কারণ এটাই সেই সময় যখন আল্লাহ তোমাকে নিজের দিকে ফিরিয়ে নিচ্ছেন। তুমি যখন পৃথিবীর সব কিছুর থেকে ক্লান্ত হয়ে যাও, তখন আল্লাহ তোমার হৃদয়ে সেই নরম টানটা দেন যা তোমাকে সেজদার মাটিতে নিয়ে যায়। তুমি তখন একদিন হয়তো নিঃশব্দে কাঁদতে কাঁদতে বলো, হে আল্লাহ, আমি তোমারই। আর ঠিক সেই মুহূর্তেই শুরু হয় তোমার পুনর্জন্ম। কারণ যখন কোনো নারী নিজের রবের দিকে ফিরে আসে, তখন তার জীবন নতুন করে অর্থ পায়, তার অশ্রু পরিণত হয় রহমতে, তার দুঃখ রূপ নেয় দোয়ায়। আল্লাহ যখন কোনো নারীকে বড় কিছু দিতে চান, তখন তিনি তাকে প্রথমে দুনিয়ার সব মিথ্যা ভালোবাসা থেকে আলাদা করেন, যেন সে আসল ভালোবাসা, আল্লাহর ভালোবাসা অনুভব করতে পারে। তোমার মন যখন আল্লাহর নাম শুনে কেঁপে ওঠে, চোখে পানি আসে, তখন বুঝে নাও তোমার হৃদয় পরিশুদ্ধ হচ্ছে। আল্লাহ বলেন, যে আমার দিকে ফিরে আসে আমি তার প্রতি করুণাময়ী। তাই যদি তোমার জীবনে এমন মুহূর্ত আসে যখন দুনিয়া অর্থহীন লাগে আর তুমি আল্লাহর দিকে ঝুঁকে পড়ো, তাহলে আনন্দ করো, কারণ সেটাই তার ডাক। তিনি তোমাকে তার ভালোবাসার পথে টেনে নিচ্ছেন, যেখানে কোনো ভয় নেই, কোনো হতাশা নেই, কেবল প্রশান্তি আর তৃপ্তি আছে। এই ফেরার পথে আল্লাহ তোমার হৃদয়কে এমনভাবে নরম করে দেন যেন তুমি অন্যদের কষ্ট অনুভব করতে পারো। তুমি বদলে যাও, তুমি তখন আর আগের মতো থাকো না। তোমার কথায় আসে কোমলতা, আচরণে আসে দয়া, জীবনে আসে শান্তি। এভাবেই আল্লাহ তার প্রিয় বান্দাদের হৃদয়কে রূপান্তরিত করেন। তুমি তখন এমন এক নারী হয়ে উঠো যে মানুষের প্রশংসায় নয়, বরং আল্লাহর সন্তুষ্টিতেই সুখ খুঁজে পায়। মনে রেখো, যখন আল্লাহ তোমাকে নিজের দিকে ডাকছেন, তখন তুমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবতী নারী। কারণ পৃথিবীর সব কিছু হারিয়ে গেলেও যদি তুমি আল্লাহকে পেয়ে যাও, তাহলে তুমি কিছুই হারাওনি। কিন্তু যদি আল্লাহকে হারাও, তাহলে তুমি সবই হারিয়ে ফেলেছ। তাই যখন তোমার অন্তর কান্না চায়, সেজদায় যাও, বলো, হে আমার রব, আমি ফিরে এসেছি, আমাকে আর ছেড়ে দিও না। তিনি তখন বলবেন, আমার দাসী, আমি সবসময় তোমার সঙ্গেই ছিলাম।